আসসালামু আলাইকুম, এফএইচ পলিটিক্স টিভিতে আপনাদেরকে স্বাগতম। জামাত ইসলাম, ইসলামিক আন্দোলন, এবি পার্টি, বাংলাদেশ খেলাফত মজলিস ইত্যাদি দল মিলে একটা ইসলামিক ঐক্য জোটের কথা ছিল। সেই এগারো দলীয় জোট, সেই এগারো দলীয় জোট ভেঙে এখন দশ দলীয় জোট হতে যাচ্ছে। সেখান থেকে একটি দল চলে গেছে। কে চলে গেল বা কেনই চলে গেল তারও কিছু রহস্য আছে। সেখান থেকে ইসলামিক আন্দোলন, চরমোনাইয়ের পীরের দল, তারা সেখান থেকে আলাদা হয়ে তারা এককভাবে নির্বাচন করার একটা প্রতিশ্রুতি নিচ্ছে। এবং তিনি যে এখান থেকে চলে গেলেন তার কিছু রহস্য আছে। সেই রহস্যটা আজকে আমরা আপনাদের সামনে প্রকাশ করব। রহস্যটা কি, যে চরমোনাই পীর সাহেবের যেই সম্মানটুকু দেওয়ার দরকার জামাত ইসলাম থেকে, সেই সম্মানটুকু কিন্তু দেওয়া হয় না। সেই সম্মান কি? আসন বন্টন এবং আগামী তারা যেভাবে দেশ চালাতে চাচ্ছে এবং ইসলামী আন্দোলনের যে অনুযায়ী তারা দেশের জন্য কাজ করতে চাচ্ছে, দেশ ইসলামিক রাষ্ট্র কায়েম করতে চাচ্ছে, সেইভাবে জামাত ইসলামের সাথে মনোমালিন্য হচ্ছে এবং তাদের সাথে কিন্তু সেই বিষয়ে মিল হচ্ছে না, যে কারণে তারা এককভাবে একটা নির্বাচন করার প্রচেষ্টা চালাচ্ছে। মানে এখন ঘোষণাই দিয়েছে তারা দুশো আটষট্টিটি আসনে এককভাবে নির্বাচন করবে এবং জামাত ইসলাম দুশো তিপ্পান্নটি আসনের এখন মোটামুটি সেই নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছে, মানে তাদের শরিক দল যারা আছে তাদেরকে নিয়ে। কিন্তু এই যে তাদের ভিতরে একটা মনোমালিন্য, এর পিছনে কিছু রহস্য আছে না? হঠাৎ করেই তারা একত্রে থাকলো, আবার হঠাৎ করেই তারা চলে গেল। এই চলে যাওয়ার অবশ্যই তো পিছনে কোনো কারণ আছে। অনেকেই বলেন যে চরমোনাই পীর সাহেব নাকি প্রধানমন্ত্রী চেয়েছিল যে জামাত যদি আগামীতে ক্ষমতায় যায়, তাদের এই জোট যদি ক্ষমতায় যায়, তাহলে চরমোনাই পীর সাহেব বলছে তাকে প্রধানমন্ত্রী দিতে হবে। সেখান থেকে চরমোনাই পীর সাহেব যেই কথাটা বলেছেন, তিনি বলেছেন তাকে যে সম্মানজনক আসন দেওয়ার প্রয়োজন ছিল বা কথা ছিল এবং আসন, সেই আসন তাকে দেয় নাই এবং তারা যেভাবে আইন বাস্তবায়ন করতে চায় সেটা চরমোনাই মানে না। আমির শফিকুর রহমান বলেছেন যে তারা শরীয়ত অনুযায়ী আইন বাস্তবায়ন করবে না যদি ক্ষমতায় যায়, এবং সেটা চরমোনাই পীর সাহেব মানবে না। চরমোনাই পীর সাহেবের কথা হচ্ছে যদি তারা ক্ষমতায় যায় শরীয়ত এবং ইসলামের যে বিধিবিধান আছে সে অনুযায়ী দেশ চালাবে। এই আলোচনার জন্য কি তাদের সাথে বৈঠক করেছে এবং একত্রে মহাসমাবেশ করেছে। তারা একত্রে মিল হবার পর তারা একটা পেয়ার পদ্ধতি নির্বাচন এবং গণভোট নিয়ে তারা আন্দোলন করেছে। এই গণভোট এবং পেয়ার পদ্ধতি নিয়ে আলোচনার তারও কিছু কারণ আছে যে তারা এককভাবে যদি নির্বাচন করে তাহলে কিন্তু অনেক দিকে এগিয়ে যাবে যদি পেয়ার পদ্ধতি চালু থাকতো। কিন্তু পেয়ার পদ্ধতি বিভিন্ন ইস্যু নিয়ে তারা একসাথে আন্দোলন করলো, সংগ্রাম করলো। এখন চরমোনাই পীর সাহেব তাদের ওখান থেকে আলাদা হয়ে গেল। চরমোনাই পীর সাহেব দেখছে যে আমি যদি জামাত ইসলামের কাছে সাথে থাকি তাহলে হয়তো বিশটা বা তিরিশটা বা পঞ্চাশটা আসন দিবে, কিন্তু তাদের কাছ থেকে নেওয়া হবে, মানে তাদের কাছে মাথা নত করতে হবে। এখন তারা বলছেন আমরা তাদের কাছ থেকে আসন নিব না, তার ভাষায় বলা হয় সমঝোতা, যে আমরা তাদের সাথে সমঝোতা করব। কিন্তু এই যে তাদের ভিতরে যে একটা মনোমালিন্য বিভিন্ন ইস্যু নিয়ে, সেটাই কিন্তু মূল কারণ হয়ে দাঁড়াচ্ছে। আরো কিছু গোপন আছে। চরমোনাইয়ের মূল উদ্দেশ্য ছিল তারা আগামীতে ইসলামিক রাষ্ট্র কায়েম করবে, যে ইসলামী শরীয়ত অনুযায়ী দেশ চালানোর যে একটা পরিকল্পনা ছিল, সেই পরিকল্পনা কিন্তু জামাতের এখানে বাস্তবায়ন হয়নি। এর আগেও সেই জামাত নিয়ে তিনি একটা বিস্ফোরক মন্তব্য করেছিলেন। যে মন্তব্যটা কি? সেই মন্তব্যটা হচ্ছে যে জামাত যার সাথে লেগে যাবে তারা ধ্বংস হয়ে যাবে। মানে ওই সময় উদাহরণ দিয়ে বলা ছিল যে বিএনপির সাথে লেগে গেছে, বিএনপিও ধ্বংসের দ্বার প্রান্তে, এবং অন্যান্য আরো কয়েকটা দলের সাথে লেগেছিল, তারাও ধ্বংসের হয়েছে। এখন জামাত লেগেছে চরমোনাইয়ের সাথে। এখন চরমোনাই কি ধ্বংসের প্রান্তে? হ্যাঁ, চরমোনাই যে ইসলামিক ঐক্য থাকার কথা, যে জুটে থাকার কথা, সেখান থেকে তারা বের হয়ে চলে গেছেন। তাদের দলের আদর্শ নীতি তাদের সাথে কিন্তু মিল নেই। চরমোনাই পীর সাহেব আরো বলেছেন যে এনসিপি কে তাদের ওখানে দেওয়া মানে তারা সেখান থেকে আরো সরে আসছে। এই যে নিজেদের মধ্যে একটা মনোমালিন্য তৈরি হয়েছে, সেটা হচ্ছে মাত্র আসন ভাগাভাগি নিয়ে। বাংলাদেশে দুইটা ইসলামিক দল, সেই দুইটার ভিতরে শক্ত অবস্থান জামাত ইসলাম, তার দ্বিতীয় অবস্থান হচ্ছে ইসলামিক আন্দোলন। এখন একদল একশো উনআশিটি আসন নিবে, আরেক দল মাত্র চল্লিশ পঞ্চাশটি আসন নেবে। এখানে একটা পার্থক্য দেখায় যে তারা ক্ষমতা লোভী। এমনই কিন্তু এই চরমোনাই পীর সাহেব বলেছেন যে তারা হয়েছে ক্ষমতা লোভী, যে কারণে তাদেরকে আসন ছেড়ে দিতে চাচ্ছে না। এখন দুইশো আসন, দুইশো আটষট্টিটি আসন পীর সাহেব, চরমোনাই পীর সাহেব তারা নির্বাচন করবেন, সেখান থেকে তারা কতটুকু গ্রহণযোগ্যতা পাবেন? তার কথা হচ্ছে যে সেখানে আমার বিজয় হোক বা না হোক, একটি আসনে বিজয় না হোক, সেটা বড় কথা না। সেটা বড় কথা হচ্ছে যে তারা ইসলামিক অনুযায়ী দেশ চালাবে, শাসন করবে এবং তারা ক্ষমতায় গেলে শরীয়ত অনুযায়ী আইন পাশ করবে, যেই কারণে তারা তাদের সাথে মনোমালিন্য করে তারা এককভাবে একটা নির্বাচন করার একটা চেষ্টা চালাচ্ছে। এবং কি তারা অলরেডি ঘোষণাও দিয়ে দিচ্ছে যে এককভাবে তারা নির্বাচন করবে। জামাতের আমিরেরও তাদের পরিকল্পনা ছিল যে সব দলকে নিয়ে বিভিন্ন ধরনের আশা দেব, আশা দিয়ে নিয়ে আইসা তাদেরকে একটা ধোঁকা দেওয়ার চেষ্টা। এই কারণে যখন গণভোট তার বিভিন্ন যুক্তিক নিয়ে যখন তারা সমাবেশ করে, সে সময় তারা বিভিন্ন জায়গায় আন্দোলন সংগ্রাম করা শুরু করেছে সব রাজনৈতিক দল মিলে। তখন একটা তাতে শক্তি পাওয়ার একক সব যতগুলা দল আছে সবাই মিলে যখন একত্রে সমাবেশ করেছে তখন তো অনেক শক্তি তাদের, তখন যে কোনোটা যদি বাস্তবায়ন করা যায়, যেমন এই নিম্নকক্ষে বর্তমানে যে এখন নির্বাচন হচ্ছে এমপি নির্বাচন, জাতীয় নির্বাচন আসছে সামনে, এই নির্বাচনে কিন্তু তারা পিয়ার পদ্ধতি যাচ্ছিল যে মার্কায় ভোট হবে, সেই মার্কায় ভোট হওয়ার পর সেই কত পার্সেন্ট কে ভোট পেলো তার উপর এমপি হবে। আসলে এই এটা নিয়ে তারা সব রাজনৈতিক যে ইসলামিক তাদের যে ঝুট ছিল তারা কিন্তু একটা শক্ত অবস্থান তৈরি করেছিল। এখন সেই জিনিস তো আর হাসিল হলো না, সেটা অনেক আন্দোলন করলো, সংগ্রাম করলো, সেটা তো তাদের থেকে দূরে চলে গেল, সেটা আর এই সরকার মানে নাই এবং কি এই পদ্ধতি কেউ মানবেও না। তার অযৌক্তিক, মানে তাদের যেভাবে হোক ক্ষমতায় যেতে হবে, সেই ক্ষমতায় যাওয়ার জন্য তাদের যৌক্তিক হোক আর যৌক্তিক না হোক সেগুলো বিষয় নিয়ে তারা মাঠে নামবে এবং আলোচনা করবে। এই যে তাদের একটা ভুল, সেই ভুল মানে বিশেষ করে এটা শুধু ভুল না, জামাত ইসলামের একের পর এক ভুল চলছে, তারা বারবারই ব্যর্থ হচ্ছে এবং তাদের যে আশা দিয়ে নিয়ে আইসা, যেভাবে তাদের আশা দিচ্ছিল যে আপনারা আসেন আগে মাঠে ঘাটে বিভিন্ন জায়গায় ঘুরি, শক্ত অবস্থান তৈরি করি, পরে আপনাদের আসন যা দেওয়ার দেব, কিন্তু আসলে পরে সেই আসনগুলো আর দিচ্ছে না, বা এই বলে ডেকে নিয়ে আসছে তারা, কিন্তু বিভিন্ন আশা দিয়ে তাদেরকে এখন প্রতারিত করা হচ্ছে, যে কারণে তাদের ভিতরেও একটা অনৈক্য সৃষ্টি হয়েছে, মনোমালিন্য সৃষ্টি হয়েছে। আর জামাতের আমিরের যে কার্যকলাপে এবং অসন্তুষ্ট প্রকাশ করেছেন চরমোনাই পীর সাহেব, যে তার আচরণ, তার কথাবার্তার এবং যেই তাদের জামাতের যে দলের আদর্শ নীতি সেটার ভিতরে ইসলাম নাই, যে কারণে তারা সেখান থেকে সরে গেছে।